হ্যালো ফ্রেন্ডস, আমি পুষ্পিতা চলে এলাম আর একটা নতুন রেসিপি নিয়ে। U p k family তে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। দেখো আজ বানাবো হচ্ছে গিয়ে তিতার ডাল, মানে উচ্ছের ডাল। এটা খেতে অসাধারণ হয়। তো চলো রেসিপিটা কীরকম হয় সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করা যাক।
বন্ধুরা, উচ্ছে ডাল বানানোর জন্য প্রথমেই লাগবে হচ্ছে গিয়ে মুসুর ডাল। তা মুসুর ডালগুলোকে আমি ভালো করে সিদ্ধ করে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি নুন হলুদ কিছুই দিইনি। একটা সিটি দিয়ে প্রেশার কুকারে আমি এটা নামিয়ে রেখেছি। আর জলও খুব হচ্ছে গিয়ে সামান্য করে জল দিয়েছিলাম। দেখো একদম জল নেই, জল একদম অল্প করে দেবে। এটা দিয়ে একটা সিটি দিয়ে আমি নামিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি উচ্ছে। উচ্ছেগুলোকে ভালো করে এইরকম সাইজ করে কেটে নিয়েছি। এটাকে আমি নুন মাখিয়ে রেখে দিয়েছি যাতে তেতোটা একটু কমে যায়। এটাকে ভালো করে ধুয়ে তারপরে ফ্রাই করে নিতে হবে। এখানে আমি চারটে উচ্ছে নিয়েছি। ফোড়নের জন্য লাগবে রসুন। এখানে আমি আট দশ কোয়া রসুন নিয়ে নিয়েছি আর চার পাঁচটা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি। রসুনগুলোকে থেতো করে তেলের মধ্যে ফোড়ন দেব। দেখো বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াটা গরম হতে বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হলে দিয়ে দেব সাদা তেল। দেখো কড়া গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব অল্প করে সাদা তেল উচ্ছেগুলো ভেজে নেওয়ার জন্যে। দেখো আমি উচ্ছেগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখো তেলটাও আমার গরম হয়ে গেছে আর উচ্ছেটাও আমি ভালো করে ধুয়ে জলটা ফেলে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে উচ্ছেগুলো দিয়ে দেবো ভাজার জন্যে। দেখো এবার কড়ার মধ্যে দিয়ে দেবো উচ্ছেগুলো। তো উচ্ছেগুলো দিয়ে দিলাম। এবার হচ্ছে গিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। উচ্ছে ভাজার সময় নুন হলুদ আমি কিছুই দিলাম না। দেখো উচ্ছেগুলো আমার হালকা করে ফ্রাই হয়ে এসছে, আর একটু বেশি করে ফ্রাই করে নেব। দেখো আমার উচ্ছেগুলো সব ভাজা হয়ে গেল। বেশি কড়া করে ভাজবো না, যতক্ষণ নরম না হবে ততক্ষণ ভাজবো। নরম হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই উচ্ছেগুলো তুলে আমি এই ডালের মধ্যেই রেখে দেব। দেখো উচ্ছেগুলোকে ভালো করে ভেজে নিয়ে ডালের মধ্যেই তুলে রাখলাম। এরপরে কড়াতে দিয়ে দেব সাদা তেল।
অল্প করে সাদা তেল দিলাম। তেলটা গরম হতে হতে রসুনটা থেতো করে নিই। দেখো আমি রসুনটা থেতো করে নিচ্ছি। তো থেতো করা হয়ে গেছে, এবার তেলে দিয়ে দেবো। তেলও আমার গরম হয়ে গেছে, এবার রসুনটা ফোড়নে দিয়ে দেবো। রসুনটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। রসুনটা আমার ভাজা হয়ে গেছে, এবারে ডালটা দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। আর এর মধ্যে এবার মশলাগুলো দিয়ে দিচ্ছি। অল্প একটু জল নিয়ে নিয়েছি, জলের মধ্যেই সব মশলাগুলো গুলে নেব। দেখো প্রথমেই দিয়ে দিচ্ছি নুন, এরপরে দেব অল্প করে অল্প করে লঙ্কার গুঁড়ো, অল্প করে ধনে জিরে গুঁড়ো, অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে মশলাটা এরমভাবে গুলিয়ে নেব। দিয়ে এর মধ্যে ঢেলে দেবো। দিয়ে আবার ভালো করে নেড়ে দিতে হবে। এরপরে যে কাঁচা লঙ্কাগুলো রেখেছিলাম সেইগুলো দিয়ে দেবো। ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। এগুলো কাঁচা লঙ্কাই কিন্তু পাকা লঙ্কাগুলো। এবারে ভালো করে নেড়ে চেড়ে এটাকে একটুখানি সিদ্ধ হতে দেবো উচ্ছেগুলো। দেখো ডালটা আমার ফুটে গেছে আর উচ্ছেগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। তো এবার নাবিয়ে নেব। দেখো আমি ঢেলে দিচ্ছি ডালটা। তো হয়ে গেল তিতার ডাল মানে উচ্ছের ডাল। তোমরা বানিয়ে খাবে এবং কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।